প্রিয় ভক্তগণ, প্রথমে জানাই আপনাদেরকে কোটি কোটি নমস্কার। আজ আমি আপনাদেরকে শ্রীমদ্ ভগবতের প্রথম স্কন্ধ অধ্যায় আট এর কুন্তী দেবীর প্রার্থনা এর শ্লোক বিয়াল্লিশে স্বামী প্রভুপাদ কর্তৃক রচিত যে শ্লোকের ব্যাখ্যা করেছেন তার আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বিশ্লেষণ করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তৈমে অনন্য বিষয় মতি মধুপতে অসাক্ষিত রতিম উদ্বহতাৎ তথা গঙ্গে বৈভম উদম্বতী। হে মধুপতি, গঙ্গা যেমন অপ্রতিহত ভাবে সমুদ্র অভিমুখে প্রবাহিত হয়, তেমনি আমার একনিষ্ঠ মতি যেন নিরন্তর তোমাতেই আকৃষ্ট হয়। কুরুক্ষেত্রের যুদ্ধের পর যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা ফিরে যাচ্ছিলেন, তখন পাণ্ডবদের মাতা কুন্তী দেবী তার জীবনের সমস্ত দুঃখ কষ্টের শেষে ভগবান শ্রীকৃষ্ণের কাছে যে প্রার্থনা করেন, যার প্রধান বিষয়বস্তু হল যে তার জীবনে যেন বিপদ বারবার আসে, কারণ বিপদের সময় তিনি এবং তার পুত্ররা শ্রীকৃষ্ণের সান্নিধ্য পেয়েছেন। শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারলে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পাওয়া যায়। কুন্তী দেবী শ্রীকৃষ্ণকে পরম পুরুষ, প্রকৃতির অতীত এবং সর্বভূতের অন্তরে ও বাহিরে বিরাজমান এবং মায়ার যবনিকার আড়ালে অদৃশ্য রূপে বর্ণনা করেছেন। তিনি শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেন যে তার যেন পাণ্ডব বংশের প্রতি সমস্ত পারিবারিক আসক্তি ছিন্ন হয়ে যায়, যাতে তার মন কেবল শ্রীকৃষ্ণের প্রতি নিবদ্ধ থাকে। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রার্থনাটি হল, গঙ্গা যেমন কোনো বাধা ছাড়াই সমুদ্রের দিকে প্রবাহিত হয়, তেমনি যেন তার আকর্ষণও শ্রীকৃষ্ণের প্রতি অবিরাম ও অবিচলিত থাকে। শুদ্ধ ভক্তির পূর্ণতা তখনই লাভ হয় যখন সমস্ত চেতনা ভগবানের দিব্য প্রেমময়ী সেবার প্রতি একাগ্রীভূত হয়। অন্য সমস্ত স্নেহের বন্ধন ছিন্ন করার অর্থ অন্যের প্রতি স্নেহাদি সূক্ষ্ম অনুভূতিগুলি সম্পূর্ণ নিবৃত্তি নয়, সেটি কখনো সম্ভব নয়। একটি জীব সে যেই হোক না কেন, অন্যের প্রতি তার এই স্নেহের অনুভূতি অবশ্যই থাকবে, কেননা সেটি হচ্ছে জীবনের লক্ষণ। বাসনা, ক্রোধ, লোভ, আকর্ষণ ইত্যাদি জীবনের লক্ষণগুলিকে বিনাশ করা যায় না, কেবল তার উদ্দেশ্যের পরিবর্তন করতে হয়। বাসনা কখনো ত্যাগ করা যায় না, কিন্তু ভগবত ভক্তিতে এই বাসনা ইন্দ্রিয়ের তৃপ্তি সাধনের পরিবর্তে ভগবানের সেবায় নিযুক্ত করা হয়। পরিবার, সমাজ, দেশ ইত্যাদির প্রতি তথাকথিত প্রীতি হচ্ছে ইন্দ্রিয় তৃপ্তির বিভিন্ন অবস্থা। যখন এই বাসনা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য ব্যবহার করা হয়, তখন তাকে বলা হয় ভগবত ভক্তি।
শ্রীমদ্ ভগবদ্গীতায় আমরা দেখতে পাই যে অর্জুন তার নিজের সন্তুষ্টির জন্য তার ভ্রাতা এবং আত্মীয় স্বজনদের সঙ্গে যুদ্ধ করতে চাননি, কিন্তু যখন তিনি ভগবানের বাণী অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণ করলেন, তখন তিনি তার সেই মত পরিবর্তন করেছিলেন এবং ভগবানের সেবা করেছিলেন। আর তা করার ফলে তিনি ভগবানের বিখ্যাত ভক্তে পরিণত হয়েছিলেন, যার জন্য সমস্ত শাস্ত্রে ঘোষণা করা হয়েছে যে তিনি ভগবানের সখারূপে ভগবত ভক্তি যাজনের মাধ্যমে পারমার্থিক সিদ্ধি লাভ করেছিলেন। সেখানে যুদ্ধ ছিল, বন্ধুত্ব ছিল, অর্জুন ছিলেন এবং কৃষ্ণও ছিলেন, কিন্তু ভগবত ভক্তির ফলে অর্জুন একজন বিশিষ্ট ব্যক্তিতে পরিণত হয়েছিলেন। তাই কুন্তী দেবীর প্রার্থনা সেই রকম কার্যকলাপ পরিবর্তনের বিষয়ে ইঙ্গিত করছে। শ্রীমতী কুন্তী দেবী ঐকান্তিকভাবে ভগবানের সেবা করতে চেয়েছিলেন এবং সেটি ছিল তার প্রার্থনা। এই অনন্য ভক্তি হচ্ছে জীবনের অন্তিম লক্ষ্য। আমাদের মনোযোগ সাধারণত এমন সমস্ত বিষয়ের সেবার প্রতি আকৃষ্ট হয় যা অনিশ্বরীয় বা ভগবানের পরিকল্পনার অন্তর্গত নয়। সেই কর্মসূচি যখন ভগবানের সেবায় পরিবর্তিত হয়, অর্থাৎ ভগবানের সেবায় যুক্ত হয়, যখন ইন্দ্রিয়গুলি শুদ্ধ হয়, তখন তাকে বলা হয় বিশুদ্ধ অনন্য ভক্তি। শ্রীমতী কুন্তী দেবীর সেই পূর্ণতা লাভ করতে চেয়েছিলেন এবং সেই জন্য তিনি ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন। পাণ্ডব এবং বৃঞ্চিদের প্রতি তার স্নেহ ভগবত ভক্তি বহির্ভূত ছিল না, কেননা ভগবানের সেবা এবং ভগবত ভক্তের সেবা অভিন্ন। কখনো কখনো ভক্তের সেবা ভগবানের সেবার থেকেও অধিক গুরুত্বপূর্ণ, কিন্তু এখানে পাণ্ডব এবং বৃঞ্চিদের প্রতি কুন্তী দেবীর স্নেহ ছিল পারিবারিক সম্পর্কের কারণে। জড় সম্পর্কিত জনিত এই স্নেহের বন্ধন হচ্ছে মায়ার সম্পর্ক, কেননা দেহের অথবা মনের সম্পর্ক বহিরঙ্গা শক্তির প্রভাব থেকে উদ্ভূত। পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্কের ভিত্তিতে প্রতিষ্ঠিত আত্মার যে সম্পর্ক তা হচ্ছে প্রকৃত সম্পর্ক। কুন্তী দেবী যখন তার পারিবারিক বন্ধন ছিন্ন করতে চেয়েছিলেন, তিনি তখন দেহের সম্পর্কে আত্মীয়তার যে বন্ধন, সেই বন্ধন ছিন্ন করতে চেয়েছিলেন। দেহের সম্পর্ক জড়বন্ধনের কারণ, কিন্তু আত্মার ভিত্তিতে প্রতিষ্ঠিত সম্পর্ক হচ্ছে মুক্তির কারণ। আত্মার সঙ্গে আত্মার সম্পর্কের প্রতিষ্ঠা হয় পরমাত্মার মাধ্যমে। অন্ধকারের মধ্যে যে দর্শন তা দর্শন নয়, কিন্তু সূর্যের আলোকে যখন দর্শন হয় তখন সূর্যকে এবং সেই সঙ্গে অন্য সব কিছুই দেখা যায় যা অন্ধকারে দেখা যায়নি। সেটি হচ্ছে ভক্তিযোগের পন্থা। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্টস করবেন। জয় রাধে, জয় কৃষ্ণ।